আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন কবুতরগুলো খাচ্ছে। এখানে খাবার পানি সব কিছু দিয়ে এরপর আমি গাছগুলোতে পানি দিতে যাচ্ছি। তো গাছগুলোতে ভালো মতো পানি দিতে হবে, যেহেতু আমি বাসায় থাকবো না, আর বাসায় থাকবো না কোথায় যাব এইগুলো জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত কিন্তু থাকতে হবে। এর আগে এক ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার ছোটো কাকার মেয়ের বিয়ে, ওখানে যেতে হবে। যদিও যাওয়ার মতো পরিস্থিতি নেই, আর আমার বাসায় থেকে কোথাও যাওয়ার কথা চিন্তা করা কিন্তু খুবই কষ্টকর, কারণ আমার বাসায় যে গাছগুলো, এই গাছগুলোতে যদি আমি একদিন পানি না দিই তাহলে কিন্তু গাছগুলো মারা যায়। আর ছাদ বাগানের গাছগুলো দেখা যায় সকাল বিকাল পানি না দিলে পরে একদম খারাপ অবস্থা হয়ে যায়। এর মধ্যে কবুতর আছে, মুরগি আছে, এটা তো গেল এক ধরনের সমস্যা। এর মধ্যে কিন্তু আমার ছেলে মেয়ের পরীক্ষাও আছে, পরীক্ষা চলতেছে। এই অবস্থায় বিয়ের অনুষ্ঠানে যাওয়া খুবই কষ্টকর, তারপরেও কিন্তু আত্মীয়তা রক্ষা করতে হলে যেতে হয়। ছাদ বাগানের সব গাছগুলোতে পানি দিয়ে এরপর বাড়ির উঠানে চলে আসছি। ঝড়ের পরে কিন্তু এই গাছগুলো আপনাদের দেখানো হয় নাই। এই যে সামনে হ্যাঙ্গিং পটগুলো, এগুলো আমি ঝড়ের আগে সুন্দর করে মাটি দিয়ে নতুন করে গাছ রোপণ করেছিলাম। ওই ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ঝড়ের বাতাসে সব উড়িয়ে নিয়ে গেছে। মানে ওই ভিডিওগুলো আর আপলোড দেওয়ার সুযোগ সুবিধা আমি পাইনি। এরপর এই যে গার্ডেনে একটু হাঁটাহাঁটি করছিলাম, বাবার বাড়ি কাঁঠাল নিয়ে যাব, এবছর এখনও কাঁঠাল দেওয়া হয়নি। ভাবছি যে কিছু কাঁঠাল পেরে নেব। আর বাসায় কিন্তু ছেলে মেয়ে কেউই নেই, ওরা স্কুলে চলে গেছে। এই প্রথমবার আমার বাসায় থেকে একাই বের হতে হবে। আসলে জীবনে বেঁচে থাকলে অনেক অভিজ্ঞতাই সামনে আসে, নতুন নতুন অভিজ্ঞতা সামনে আসে। এই প্রথম আমি বাসায় থেকে একা বের হব আর কি। সব কিছু আমার একা হাতেই গুছিয়ে নিতে হবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন গার্ডেনে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। এই যে গার্ডেনের জিনিসগুলো দেখছেন, এগুলো দেখে এক আপু আমাকে কমেন্ট করেছে এগুলো কে তৈরি করেছে। তো এই আপুটাকে বলবো এগুলো আমিই তৈরি করেছি, আপনার বাসায় যদি এরকম জিনিস তৈরি করতে হয় আমাকে নিতে পারেন, তাহলে আমি মিস্ত্রি হিসেবে কাজ করে দেব একদম বিনা পারিশ্রমিকে। এরপর এই যে কাঁঠাল কাটতে চলে আসছি, আজকে বটি দিয়ে কাঁঠাল কাটতেছি। আর এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে বটি দিয়ে কাঁঠাল কাটা মানে খুবই কষ্টকর একটা ব্যাপার। তারপরেও কিন্তু শত কষ্ট করেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আপনারা তারপরেও ভিডিও দেখে একটা লাইক দিতে চান না, ফুল ওয়াশ করেন না, মানে কি বলবো বলার কিছু নেই। এই কাঁঠালটা কাটার পরে দেখলাম কেমন যেন একটা সুন্দর মিষ্টি গ্রান পাচ্ছি, মানে কাঁঠাল পেকে গেলে যেরকম গ্রান পাওয়া যায় সেরকম। তো আমি লাঠি দিয়ে দেখছিলাম যে কোনো কাঁঠাল পাকা কিনা। এরপরে দেখলাম যে কয়েকটা কাঁঠাল পেকে গেছে। তাহলে বুঝেন কি অবস্থা। বাসায় যদি সেরকম খাবার লোক না থাকে তাহলে কিন্তু বড় বিপদ। গাছে একদম কাঁঠালগুলো পেকে পেকে থাকে, কিন্তু খাওয়ার মতো লোক থাকে না। এটাও কিন্তু বড় একটা সমস্যা। আর আমাদের এলাকায় প্রচুর কাঁঠাল গাছ, প্রতিটা বাড়িতে দুইটা তিনটা করে কাঁঠাল গাছ। কার বাড়ির কাঁঠাল কে খায় বলেন? যাই হোক, আমি অনেক কষ্ট করে চেয়ারে উঠে তারপর কাঁঠালগুলো পেরেছি, খুব কষ্টে। সেই ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু একা একা ভিডিও করেছি। আর এই পাশে দেখেন একটা আম পড়ে আছে, এটা নতুন গাছের আম। এই গাছটা আমি নিজের হাতে রোপণ করেছি। গত বছর তিনটার মতো আম হয়েছিল নতুন নতুন। এবছর কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো আম হয়েছে আর খেতেও অনেক মিষ্টি। একটা যেহেতু পড়েছিল, ভাবলাম যে আরও আম পেকেছে কিনা দেখি। পরে দেখলাম যে এই আমটা পেকে আছে, তো দুইটা আম তুলে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর আম আর খেতেও অনেক মিষ্টি। এরপর চলে আসলাম এই যে আঙ্গুরের কাছে। আঙ্গুরগুলো বেঁধে রেখেছি, তারপরও কিন্তু খেয়ে ফেলেছে। তো কিভাবে খায় আমি জানি না, ভাবলাম এক বাদা আঙুর নিয়ে যাই। আম কাঁঠালের ব্যাগ গুছিয়ে এরপর চলে আসছি কাপড় গোছাতে। তো দেখতেই পারছেন সবগুলো কাপড় কিন্তু এক জায়গায় করে নিয়েছি। যেহেতু ছেলে মেয়ে স্কুলে, ওরা যদি বাসায় থাকতো তাহলে ওরা ডিসাইড করতে পারতো ওরা কি নেবে কি নেবে না। আমি একা একাই সব কিছু চেষ্টা করেছি একটু গুছিয়ে নেওয়ার জন্য। আর আমার জন্য সব ধরনের এখানে ড্রেস আছে, আমি কিন্তু একটাও শাড়ি নেইনি। এত গরমের ভেতরে শাড়ি পরার কথা আমি চিন্তাই করতে পারি না। আর এই যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু নতুন বানানো হয়েছে, এটা একটু সুতি টাইপের। আর সব সময় কিন্তু গর্জিয়াস কাজ করা ড্রেসগুলো পরাও যায় না, একটু সুতি টাইপের কাপড় কিন্তু বেশি ভালো লাগে। তারপরও নিয়েছি যেহেতু বিয়ে বাড়ি, আর আমরা তো বেশি দিন থাকতে পারবো না, একদিনের জন্য যাব, সেজন্য বেশি একটা কাপড় নেওয়া হয়নি। আর একটা কথা না বললেই নয়, যেহেতু ওরা স্কুল থেকে যাবে স্কুলের ড্রেস পরে, তো সেজন্য ওদের কাপড়গুলোও কিন্তু আমার একটু বেশি হয়ে গেল আর কি। সব কিছু প্যাকিং করতে করতে দেখা গেল যে আমার কয়েকটা ব্যাগ হয়ে গেছে। আর এই পাশে কিছু চুলের খোপা কিনেছিলাম মেয়ের জন্য, কিছু টুকিটাকি কেনাকাটা করেছিলাম, সেগুলো একটু দেখালাম। এখানে চুল বাঁধার মতো যত রকমের জিনিস লাগে সেগুলোই ছিল। আমরা তো তেমন একটা প্রসাধনী ব্যবহার করি না, তো ওগুলো প্রয়োজনও হয় না আর কি। এরপরে এই যে দেখতে পারছেন কাপড়ের কি অবস্থা, কোনোভাবে আমি লক করতে পারতেছিলাম না। এরপর আরেকটা ব্যাগ নিয়ে আসলাম। আস্তে আস্তে একের পর এক ব্যাগ শুধু বেড়েই যাচ্ছে, তো এগুলো কিভাবে নিয়ে যাব বুঝতে পারতেছি না। তো এটার ভেতরে কিছু কাপড় দিয়ে তারপরে দেখব ওটা লক করা যায় কিনা। সব কিছু গোছানোর পর এবার আমার রেডি হবার পালা। তো প্রথমে আপনাদের আমার হাতের মেহেদি দেখাচ্ছিলাম। আমি অনেক দিন পর হাতে মেহেদি পরেছি। আর আমার রেডি বলতে শুধু বোরখাটা পরে নেব।
সব কিছু গুছিয়ে বের হতে হতে আমার মনে হলো আমি একটা ছোটোখাটো যুদ্ধ জয় করলাম। আপনাদের কাছে কি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবথেকে বড় কথা, প্রতিবারই কোথাও যদি যাই সেক্ষেত্রে দেখা যায় আমার ছেলেটা সব দরজায় তালা মারে, এই ঝামেলাটা আমার থাকে না। কিন্তু এবার এই ঝামেলাটাও আমাকে করতে হয়েছে। সব কিছু দেখে শুনে তালা দিয়ে তারপর বের হলাম। এরপরে যে গাড়িতে একটু ভিডিও করছি। আসলে রাস্তাঘাটে ভিডিও করাও কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। আর আমরা যারা পর্দা করি তাদের তো মানে কষ্টের শেষ নেই। এত গরমের ভেতরে বোরখা পরে কোথাও যাতায়াত করা কিন্তু খুবই কষ্টকর। এরপরে যে কিছু ফল কিনে নিচ্ছি। প্রথমে যে লিচু দেখছিলাম, যেহেতু সিজনাল ফল, তো ফল কেনার সময় যখনই আমাকে বলে যে একটা খেয়ে দেখেন, তখন আমি অবাক হয়ে যাই যে কিভাবে আমি খাবো। এরপর মিষ্টির দোকানে চলে আসছি, কিছু মিষ্টি নেব। যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি মিষ্টি তো লাগবেই। আর এর মধ্যে অনেক কাজ করেছি, ছেলের স্কুল থেকে ছেলেকে নিয়েছি, মেয়ের স্কুল থেকে মেয়েকে নিয়েছি। এরপরে যে গাড়ি থেকে নেমে গেছি, কারণ এরপর আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না, দেখতেই পারছেন রাস্তার অবস্থা। ছেলের হাতে কিন্তু কাঁঠালের ব্যাগটা দেওয়া হয়েছে, খুবই কষ্ট হচ্ছে আমার ছেলের। আর মেয়ে নিয়ে যাচ্ছে কাপড়ের ব্যাগ। এই রাস্তায় কিন্তু গাড়ি নিয়ে যাওয়া খুবই কষ্টকর। আর এই রাস্তায় আমি কখনো গাড়িতে উঠিও না, খুবই রিস্কের ব্যাপার আর কি। আর এরকম রাস্তায় খালি হাতেই কিন্তু হাঁটা কষ্ট, তার ভেতরে যদি ব্যাগপত্র থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর সামনে দেখতে পারছেন ধান কাটা শুরু হয়ে গেছে, পুরা চক ভরা ধান আর ধান। আর এই ধানের মৌসুমে গরমটা মনে হয় একটু বেশি থাকে। যাই হোক, শত বাধা বিপত্তি পার করে চলে আসছি ছোট বোনের বিয়েতে। আপনারা অবশ্যই আগামী ভিডিও দেখবেন, বিয়ের ভিডিও দেখবেন। আর সামনেই দেখতে পাচ্ছেন বড় সড়ো করে গেট করে রাখা হয়েছে। গ্রাম অঞ্চলের বিয়ে কিন্তু এরকমই হয়, সুন্দর করে প্যান্ডেল করা হয়, গেট করা হয়। এরপরে এই যে বাসায় চলে আসছি, বাসায় এসেই কিন্তু লেবু গাছটা দেখে আমি খুবই অবাক হয়েছি, এত লেবু ধরেছে গাছটার ভেতরে। কিন্তু বেশিক্ষণ আমি ভিডিও করতে পারতেছিলাম না, কারণ বোরখা পরে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। খুবই কষ্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।